Come ti chiami? Come ti chiami? তোমার নাম কি? Mi chiamo Marco. Mi chiamo Marco. আমার নাম মার্কো। আপনি চাইলে তার নাম আপনি জিজ্ঞেস করতে পারেন, তাহলে বলবেন E come ti chiami? E come ti chiami মানে আপনার নাম কি? Di dove sei? Di dove sei? আপনি কোথায় থাকেন? Sono di Roma. E tu? আমি রোমে থাকি। এবং আপনি? আপনাকে কেউ যদি জিজ্ঞেস করে যে আপনি কোথায় থাকেন, আপনিও তাকে জিজ্ঞেস করবেন যে সে কোথায় থাকে। Di dove vieni? Di dove vieni মানে আপনি কোথা থেকে এসেছেন। আপনি যেহেতু বাংলাদেশি, তাহলে আপনি বলবেন কি Vengo dal Bangladesh, vengo dal Bangladesh. Quanti anni hai? Quanti anni hai? আপনার বয়স কত? Ho 20 anni. Ho 20 anni. E tu? আমার বয়স 20 বছর। এবং আপনার? Parli italiano? Parli italiano? তুমি কি ইতালিয়ান বলতে পারো? Sì, parlo italiano poco. Che lavoro fai? Che lavoro fai? আপনি কি কাজ করেন? Lavoro come il cameriere. আপনি যদি রেস্টুরেন্টে কাজ করেন তাহলে আপনি বলবেন কি Lavoro come il cameriere, মানে আমি রেস্টুরেন্টের ওয়েটার। আর আপনি কি কাজ করেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন। Dove lavori? Dove lavori? আপনি কোথায় কাজ করেন? Lavoro a Roma un ristorante. Lavoro a Roma in ristorante. আমি রোমের একটি রেস্টুরেন্টে কাজ করি। এই প্রশ্নগুলো আপনাকে আপনার মালিকও জিজ্ঞেস করতে পারে যে আপনি কি কাজ করেন, কোথা থেকে এসেছেন, কিরকম অভিজ্ঞতা আছে। এই প্রশ্নগুলো শিখে নিতে পারলে আপনি মালিকের সাথে কথা বলতে পারবেন, আর মালিক খুশি হয়ে আপনাকে কাজ দিবে।